এমন কোন মুহাদ্দিস নাই, এমন কোন মুয়াররিখ নাই যে গৌসে পাকের শানে কিতাব লেখে নাই। প্রত্যেক মুয়াররিখগণ, প্রত্যেক মুহাদ্দিসিন একরাম তারা নিজ নিজ ভাবে নিজ নিজ জায়গা থেকে গৌসে পাকের জন্য কিতাব লিখেছেন। তার মধ্যে একজন বিশিষ্ট মুহাদ্দিস এবং উনি মিশকাত শরীফের শরা লিখেছেন মুল্লা আলী কারি রহমতুল্লাহি আলাই, তিনি গৌসে পাকের জন্য একটা কিতাব লিখেছেন যার নাম হচ্ছে নুজহাতুল খাতিরিল ফাতির ফি মানাকিবে শাইখ আব্দুল কাদির। এই কিতাব লিখেছেন। তার মধ্যে লিখেছেন কি, গৌসে পাক যে মাদাদ করতে পারেন, সাহায্য করতে পারেন, তার দলিল কি বলেছেন?
মান নাদানি ইসমি ফি কুরবাতিন কাশাফ ওয়া মান ইস্তাগাসা বিফি শিদ্দাতিন ফারিহাত ফারিজাত ওয়া মান তাওয়াসসাল বি ফি হাজাতিন কদিয়াত। হুজুর শাহিন শাহ বাগদাদ বলেছেন, মান নাদানি ইসমি, যদি কোনো ব্যক্তি মুসিবতে পড়ে আর আমার নাম ধরে ডাকে, ইয়া শেখ আব্দুল কাদের শাইয়াল্লাহ বলে ডাকে, ইয়া গৌস পাক আল মাদাদ বলে, ইয়া মাওলা আলী আল মাদাদ বলে, ইয়া আলী মুশকিল কুশা আল মাদাদ বলে, ইয়া ফাতিমাতুজ জাহরা আল মাদাদ বলে, আমি গৌস পাককে ইয়া গৌস পাক আল মাদাদ বলে ডাকে, যদি ফি কুরবাতিন কাশাফ কাশাফ, যে মুসিবতে পড়ে, ওমান ইস্তিগাসা ফি শিদ্দাতিন, আর কঠিন মুসিবতে পড়ে আমি গৌসে পাকের কাছে মাদাদ চাই, সাহায্য চাই, আমি গৌসে পাকের নাম ধরে ডাকার কারণে, আমি গৌসে পাকের কাছে সাহায্য করার কারণে আমি তাকে সাথে সাথে সাহায্য করি এবং আমি গৌসে পাক তার উপরে মাদাদ করি এবং তার মুসিবত সাথে সাথে দূর হয়ে যায়।
আমরা বলি না ইয়া গৌস পাক আল মাদাদ? মুসিবতে যখন পড়ি, বিপদে যখন পড়ি, তখন আমরা গৌসে পাকের নাম নেই কি নেই না? সাহায্য চাই কি চাই না? আমার গৌসে পাক বলেছেন যে মুসিবতে পড়ে, কঠিন সিদ্ধাতে পড়ে, কঠিন মুসিবতে পড়ে যদি আমার কাছে সাহায্য চায়, আমি পৃথিবীর অন্য প্রান্তে থাকলেও আমি গৌসে পাক সাথে সাথে তার ডাকে সাড়া দেই
এবং আমার নাম নেওয়ার দ্বারা, ওমান তাওয়াসসাল বি ফি হাজাতিন, আমার নাম নেওয়ার দ্বারা, আমাকে ওসিলা করার দ্বারা, আমার কাছে সাহায্য প্রার্থনা করার দ্বারা সাথে সাথে তাওয়াসসাল মান ওয়া তাওয়াসসাল ওয়া মান তাওয়াসসাল বি ফি হাজাতিন, তার হাজাত সাথে সাথে
পুরা হয়ে যায়। আমি গৌসে পাকের নাম নেওয়ার দ্বারায়, সাহায্য চাওয়ার দ্বারায় সাথে সাথে তার হাজত পূর্ণ হয়ে যায়। যদি বলে ইয়া গৌস পাক আল মাদাদ, তো আমার কাছে এই মাদাদ চাওয়ার কারণে, সাহায্য চাওয়ার কারণে।